আসসালামু আলাইকুম। দেখুন, আমি বলেছিলাম আগামী এক সপ্তাহের মধ্যে এই মালবেরি পাকবে। দেখুন, আপনাকে দেখবেন সন্ধ্যা হয়ে যাইতেছে। ওই যে দেখুন কালো হয়ে গেছে। আমি হাতে নিয়ে দেখাইতেছি আপনাদেরকে। আমি হাতে নিয়ে দেখাইতেছি আপনাদেরকে, ওয়েট করুন। দেখুন একদম কালো হয়ে গিয়েছে এগুলা, আরও পাকতেছে, এই যে লাল হইতেছে, পাকতে শুরু করতেছে ধীরে ধীরে, সবগুলোই পাকবে। আমি ফার্স্ট একটা খাইয়ে নিছি, তিনটা পাকছিল। আলহামদুলিল্লাহ খুব সুন্দর মিষ্টি, আমার খুব ভালো লাগে এগুলো খাইতে। এই আপনার কালারটা দেখে পাতার ভিতরে। দেখছেন কতটা সুন্দর।